আসসালামু আলাইকুম সবাইকে একরাশ প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি কুয়ালালামপুরের জালান স্ট্রিট ইন্ডিয়া মসজিদের পাশে থেকে, যেখানে স্ট্রিট ফুডের মিলন মেলা বসে। অসাধারণ একটি জায়গা। যারা কুয়ালালামপুর মালয়েশিয়া ঘুরতে যান তারা যদি এই এলাকায় না যান তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। এখানে আপনার বাংলাদেশি, ইন্ডিয়ান, থাই, তারপরে চাইনিজ, অ্যারাবিয়ান, মালয়েশিয়ান, হ্যাঁ, পাকিস্তানি, আফগানি বিভিন্ন ধরনের খাবার দাবার এখানে পাবেন। অসাধারণ সব খাবারের মিলন মেলা হয় এখানে। আর সেই সাথে এখানের সংস্কৃতি, তারপর মানুষের যে মিলন মেলা, বিভিন্ন দেশের মানুষরা এখানে আসেন শুধু খাবারের স্বাদ নিতে। আর এটা হচ্ছে গিয়ে সিটি সেন্টারের পাশেই জালান স্ট্রিট, ইন্ডিয়া মসজিদ বললেই আপনারা ট্যাক্সি নিয়ে যেতে পারবেন যারা কুয়ালালামপুর ঘুরতে যান। তো এখানে গেলে আপনার বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের খাবার পাবেন। আর এই যে স্ট্রিট সিঙ্গার, তারা গান করতেছে, শুনুন।
আমি অত সময় ধরে ক্লিক না করিয়াও মারিয়া।
আর এই স্ট্রিট সিঙ্গারদের ঠিক পিছন দিকে যেখানে বসে তারা গান করতেছে, নাচ গজল গাচ্ছে, ঠিক পিছন দিকে হচ্ছে হানিফা সুপার মার্কেট, সবার পরিচিত একটি সুপার মার্কেট যেখানে সস্তায় কেনাকাটা করতে পারেন সবাই। আর এখানে আপনার খাবারের লিস্ট যদি আপনাদেরকে বলি, রুটি চানাই, রুটি তেলুর, তারপরে রুটি প্লান প্লান্তা, নাসি কান্দার, নাসি লেমাক, তারপরে chicken curry, beef curry, lamb curry, murtabak, তারপর সামোসা, পাকুড়া, বাদাই ভাদা, তারপরে French chicken, fried chicken, chicken biryani, beef biryani, তুসাই বা ধোসা, তারপরে আপনার হচ্ছে গিয়ে মামাক মাগি, তারপরে আপনার নুডলস, তারপরে জুসের দিকে আপনার ওই যে জুস বা ড্রিঙ্কস যেগুলো হয়, তেহ তারিক, তেহ আইস, তেহ সুসু, কপি, তারপরে কপি তারিক, তারপরে orange juice, watermelon juice, mango juice, apple juice, তারপরে অ্যাভোকাডো জুস, ক্যারেট, তারপরে বিভিন্ন রকম নাম না জানা অনেক ধরনের ফ্রুট এখানে আছে আপনার। হ্যাঁ, তো আপনারা চাইলে এখানে গিয়ে জুস এবং আপনার বিভিন্ন আইটেমের পিঠা, পায়েস অনেক কিছু খেতে পারেন। আর এখানে গেলে যতই আপনার খিদে না থাকুক, পেট ভরা থাকুক, আপনাকে কিছু না কিছু খেতেই হবে। আপনার মন কখনো চাইবে না এখান থেকে খালি মুখে ফিরে আসতে। তো যারা ঘুরতে গিয়ে খাবারের টেস্ট নিতে চান, স্বাদ নিতে চান বিভিন্ন জায়গায় আমাদের মতো, আপনারা মালয়েশিয়া ঘুরতে গেলে এই এলাকাটা মিস করতে পারবেন না। আবারও বলছি, এই এলাকাটার নাম হচ্ছে জালান ইন্ডিয়ান মসজিদ স্ট্রিট ফুড। এটা মসজিদের ঠিক পশ্চিম দিকেই আপনারা ঢুকলে দেখতে পারবেন, বা হানিফা মার্কেটের দিকে ঢুকলে আপনারা পেয়ে যাবেন জায়গাটা।
অসাধারণ এই জায়গায় আমরা অনেক কিছুই টেস্ট করেছি, বিভিন্ন স্টল থেকে বিভিন্ন আইটেম আমরা নিয়েছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম এবং বিভিন্ন আইটেম আমরা এখানে নিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।